নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। আজকে একজন এমএলএর কথা বলব। চারিদিকে যখন থ্রেট কালচার চলছে, তখন একজন এমএলএ, হ্যাঁ তৃণমূল কংগ্রেসের এমএলএ, সেই এমএলএ মুর্শিদাবাদের ভরতপুর থেকে নির্বাচিত, একদা অধীর চৌধুরী ঘনিষ্ঠ, একসময় তৃণমূল মন্ত্রিসভার মন্ত্রীও ছিলেন। সেই ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির, তার নামটা আপনারা অনেকেই শুনেছেন। তিনি এক এক সময় এক একটা কথা বলে বিতর্কের সৃষ্টি করেছেন এবং এই যখন ডাক্তারদের আন্দোলন চলছিল, কর্মবিরতি চলছিল প্রথম ভাগে, তখন তিনি ডাক্তারদেরকে গণশত্রু বানাবার জন্য, মানুষকে খেপিয়ে দেওয়ার জন্য তিনি এটা হুঙ্কার দিয়েছিলেন। আগে আসুন একটু হুঙ্কারটা শুনে নিই।
ডাক্তার, এসব 50টা ডাক্তারের ঘরে ঢুকাতে আমার 2 মিনিট লাগে। যত মহামিছিল করবে এরা, যদি 1000 লোকের মিছিল করে, আমি তার পরের দিন 5000 লোকের মিছিল করবো, দিয়ে ওদেরকে ঘিরে ওখানে রেখে দেবো মেডিকেল।
এই সেই হুমায়ুন কবির, শুধু এই হুঙ্কারই নয়, যিনি একটা সময় বলেছিলেন ওই মুর্শিদাবাদে আমরা 70, বাকিরা 30, কেটে কুচি কুচি করে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। আজকে সেই হুমায়ুন কবির যখন এই ধরনের একটি থ্রেট দিল ডাক্তারদের, তার বিরুদ্ধে মামলাও হলো, তার বিরুদ্ধে এফআইআর করলো জুনিয়র ডাক্তারদের একটা অংশ ওই মুর্শিদাবাদেরই। কিন্তু অদ্ভুত ব্যাপার, এক সপ্তাহ কাল পেরিয়ে গেছে, তার বিরুদ্ধে যে এফআইআর হয়েছে সেই ব্যাপারে পুলিশের কোনো ভ্রুক্ষেপ নেই। তো তার বিরুদ্ধে সাধারণ মানুষ তো ক্ষুব্ধই, তার থেকে বেশি ক্ষুব্ধ তারই দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসেরই একটি বড় অংশ। ভরতপুরের বুকে গতকাল তারা মিছিল করলেন এবং আর কি কি করলেন আসুন সেটা একটু দেখে নিই।
দেখছেন, সিপিএম, বিজেপি, কংগ্রেস কারুকে দরকার হয় না। হুমায়ুন কবিরের ব্যবস্থা সেখানকার তৃণমূলের একটি অংশ দায়িত্ব নিয়ে নিয়েছে এবং তাতেই ক্ষান্ত নয়, তারা মিছিলও করল এবং সেই মিছিল করে তাদেরই তৃণমূলের নেতারা, যাদের ওপরে সাধারণ মানুষের প্রবল চাপ, সেই সমস্ত নেতারা তার সম্পর্কে নানান ধরনের অভিযোগও তুললেন। আচ্ছা, আগে মিছিলটা একটু দেখে নিন।
ভরতপুর বিধানসভাতে ভরতপুর ১ নম্বর ব্লকে উনি কংগ্রেসের মানুষকে নিয়ে চলছেন। উনি কোনো তৃণমূলের মানুষ সঙ্গে দেয় না। উনি তুলে করেন, উনি যেসব ঘর পেয়েছেন সেই ঘরগুলো উনি আর কি মোটামুটি কংগ্রেসের লোকদেরকে দিয়েছে। উনি তৃণমূলের কোনো লোক সঙ্গে রাখেন না। উনি যা।
হ্যাঁ, এই মিছিল করে সরাসরি হুমায়ুন চৌধুরীর বিরুদ্ধে আবাস যোজনার দুর্নীতির কথা বলা হচ্ছে। পাশাপাশি চাকরির ক্ষেত্রে চাকরি দেওয়ার নাম করে তিনি নাকি কোটি কোটি টাকা তুলেছেন বলে অভিযোগ। শুধু তাই নয়, তার বিরুদ্ধে আরও অভিযোগ যে তিনি কোন একটি ফেরিঘাটের টেন্ডার নিয়েও ঘাবলা করেছেন। তাই আমি কথা না বাড়িয়ে শুধু এই কথা বলেই শেষ করব যে এই রকম হুমায়ুন কবিররা যারা তৃণমূলে আছেন, তাদের তো মানে সত্যি কথা বলতে কি, তৃণমূলেরই একটি অংশ যেমন ব্যবস্থা নিচ্ছে, মানুষও কিন্তু ধৈর্য ধরছে। মানুষের ধৈর্যের সীমা যদি ছাড়িয়ে যায় তাহলে কিন্তু হুমায়ুন কবিরদের কালো পতাকাও দেখাতে পারে, গো ব্যাক স্লোগানও দিতে পারে। সুতরাং আমি বলবো যে উদয়ন গুহ, হুমায়ুন কবির সহ যারা তৃণমূলের নেতারা বা ওই বাঁকুড়ার এমপি অরূপ চক্রবর্তীরা, যারা ডাক্তারদের বিরুদ্ধে মানুষকে খেপানোর চেষ্টা করছেন, যারা সাধারণ মানুষের ওপর ভয়ভীতির সঞ্চার করছেন, তারা অন্তত এই দৃশ্য দেখে একটু সাবধান হয়ে যাবেন। কারণ বাংলায় একটা কথা আছে, সাধু সাবধান। আজকে এটুকুই, আবার দেখা হবে কাল সকাল 9টায় অন্য কোনো এপিসোডে। নমস্কার।